নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. দেখতেই পাচ্ছ এখানে পমপ্লেট মাছ নিয়ে নিয়েছি। আজকে আমি পমপ্লেটের একটা রেসিপি করব, পমপ্লেট কারি। তার জন্য দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি পমপ্লেট কারিটা করি। নুন দিয়ে ছড়িয়ে দিলাম, দেখতেই পেলে। দিয়ে দিলাম হলুদ। নুন হলুদ দিয়ে আমি পমপ্লেট মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে যে কোনো মাছ বলে একটুখানি মাখিয়ে রাখলে মাছের ভিতরে নুনটা ঢোকে, খেতে স্বাদ হয়। যে কোনো তরকারি বলো, নুন যদি ঠিকঠাক না হয় তাহলে স্বাদ হয় না। সব সময় মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলে, অন্তত 10 মিনিটের জন্য মাখিয়ে রেখে দিলে ভালো হয়। ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। দেখতেই পাচ্ছ কিভাবে আমি মাখিয়ে নিলাম। এবারে এর জন্য যা যা লাগবে সেগুলো রেডি করে নেব। ততক্ষণে 10 থেকে 15 মিনিট হয়ে যাবে। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আগে একটু ভাজা করেছি, তাই একটু তেল ছিল সামান্য। এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি নুন। এবার তেল কড়াইটা তো গরমই ছিল, এর আগে ভাজা করেছি, তাও আমি তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। তেলটা দেখো ধোঁয়া উঠছে, গরম হয়ে গেছে। এবার গ্যাসটা আমি ছোট করে দিলাম, দিয়ে আমি এই পমপ্লেট মাছগুলো ভেজে নেব। মাছটা দিয়ে একটু নেড়ে দেবো, তাহলে আর নিচে লাগবে না। মাছের এক পিঠটা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। একইভাবে সব মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। আর তোমাদেরকে দেখাচ্ছি মাছগুলো আমি সব ভাজা হয়ে গেছে। এই যে, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক করে দিও।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কালো জিরে। কালো জিরেটা হতে হতে তোমাদেরকে দেখাচ্ছি। আমি নিয়ে নিচ্ছি রসুন গ্রেট করে, পেঁয়াজ গ্রেট করে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তোমরা এখানে গ্রেটের জায়গায় তোমরা পেস্টও দিতে পারো। আমার পেস্ট আমার থাকে না বলে করে রাখি না আর কি, সবটার সময় তো বাটা পেঁয়াজ লাগে না। দেখো কালো জিরেটা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজগুলো, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, সেটাও আমি দিয়ে দিলাম, চিড়ে রেখেছিলাম কাঁচা পাকা লঙ্কা আর কি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি করে নুন। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা দিয়ে আমি একটুখানি করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ গ্রেট করা, পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজ ভাজা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পেঁয়াজটা বিশেষ করে বাটা পেঁয়াজের লাল লাল করেই বাটা পেঁয়াজটা ভেজে নিলে তরকারিটা কিন্তু দারুণ স্বাদ হয়, না হলে কিন্তু পানসে লাগে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। এবার টমেটো কুচি দিয়েও আমি একটুখানি টমেটোটাকে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটোটা নরম হয়ে গেলে আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চামচ করেই দিচ্ছি, ধনের গুঁড়ো আমি 1 চামচ দিয়ে দিলাম, আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচেরও কম। মশলাটা কষানোর জন্য আমি একটুখানি করে জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখো মশলাটা কিছু প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষাতে হবে, প্রায় 80%-এর মতো কষানো হয়ে গেছে। দেখো মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে মশলার গায়ের থেকে। এবারে আমি এই অবস্থায় জল দিয়ে দেবো।
এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে ওঠার পর আমি মিনিট খানিক ফুটিয়ে নিয়েছি, 1 মিনিটের মতো। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটা পুরো দেওয়া হয়ে গেছে। এবার আমি 3 থেকে 4 মিনিট মিডিয়ামে দিয়ে রান্না করে নেব। দেখো বন্ধুরা, পমপ্লেট মাছটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে কিন্তু আমি আর বেশিক্ষণ ফোটাবো না। দেখো আস্তে আস্তে এগুলো সব মিশিয়ে দিলাম। এবার এইভাবে একটুখানি নেড়ে দেব। দেখো দেখতে এখনই কি সুন্দর হয়েছে। নুন ঝালটা আমি টেস্ট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই। প্রথমেই আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি 1 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 1 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এবার দেখো, তোমরা চাইলে সর্ষের পরিমাণটা একটু বেশিও দিতে পারো। দেখো কি দারুণ হয়েছে। এরকম একটা মাছ তুলে তার সাথে একটু এরকম ঝোল নিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই স্বাদ হয়। পুরো ভাতটাই একটু এই মাছের ঝোল আর মাছটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।